তো হচ্ছে আমরা সবাই বাড়ি বাড়ি যে একটু পৌঁছে দিচ্ছি, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা দোয়া করবেন, আপনারা একটু দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আহ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আহ, ঈদ সামগ্রী আমি কিছু আহ, বাজার করেছি, যেটা হচ্ছে গিয়া আহ, গ্রামাঞ্চলে অনেক অসহায় অনেক গরিব মানুষ যারা রয়েছেন তাদের জন্য তাদের জন্য কিন্তু আমি ঈদ সামগ্রী কিছু আহ, বাজার করেছি ঈদের জন্যই, মানে ঈদের কিছু কেনাকাটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আহ, অনেক মানুষ রয়েছে গ্রামাঞ্চলে একটা মুরগি কেনার মতো সামর্থ্য নাই। তো আমি আহ, তাদের জন্য আহ, এখানে ঈদের বাজার যা লাগবে সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ কিনেছি। আলু, পেঁয়াজ এবং সেমাই, তেল, এভরিথিং সব কিছু, মানে ঈদের জন্য সব কিছুই কিনেছি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি আহ, মুরগিও কিন্তু নিয়েছি। অনেকে রয়েছেন যে একটি মুরগি খাওয়ার মতো সামর্থ্য নাই ঈদের জন্য, এই জন্য আমি একটি আহ, মুরগিও তাদেরকে দিচ্ছি। কারণ দেখুন, আর আমি যদি আপনাদেরকে দেখাই, আমি আহ, যাদেরকে দিব তাদের জন্য মোটামুটি ভালো, মোটামুটি অনেক ভালো আর কি। তো আমি আহ, যাদেরকে কাপড় দিব, কাপড়ও কিন্তু কিনেছি। এই যে দেখতে পাচ্ছেন একদম, মানে এগুলা অনেকে আমরা শুনে থাকি যে নর্মাল কাপড় কিনে, তো আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাপড় কিনেছি। কয় টাকা দিয়ে কিনেছি সেটা নাই বলি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাপড়, মানে যারা কাপড়গুলো পরবে তারাও কিন্তু পয়রা অনেক সন্তুষ্ট পাবে। আর আমি অনেকে বলতেছেন যে ভাই মানুষকে আপনি দিচ্ছেন, মানুষকে আপনি আহ, আল্লাহর হস্তে দিচ্ছেন, যেভাবেই দিচ্ছেন, আপনি ভিডিও কেন করছেন? দেখুন, এই প্রশ্নটা আপনাদের থাকতেই পারে, স্বাভাবিক, এই ভিডিওটা আপনি কেন করছেন? দেখেন, এই যে আমি ঈদ সামগ্রী যে বাজারগুলো মানুষের বাড়িতে বাড়িতে, গ্রাম অঞ্চলে বাড়িতে বাড়িতে যারা অসহায় পরিবার আছে তাদেরকে পৌঁছে দিব। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটি যারা দেখবেন এটি হচ্ছে গিয়া উৎসাহ পাওয়ার জন্য। কারণ হচ্ছে আপনারা এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে যারা হচ্ছে গিয়া আহ, গ্রাম অঞ্চলে অসহায় পরিবার রয়েছে, শুধু গ্রাম অঞ্চলে এরকম বলতে ভুল, এবং আপনারা দেখে থাকেন যে রাজধানীতেও অনেক অসহায় পরিবার রয়েছে, এই জন্য ভিডিওটি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতেছি। যারা দিতে চান, দেখুন আমরা আলহামদুলিল্লাহ আহ, দেখা গেছে বছরে একটা দিন আসে, অনেক সময় ভালো খাবার খেতে পারে, কিন্তু অনেক অসহায় পরিবার রয়েছে একটু সেমাই রা- রান্না করেও খেতে পারে না। এই জন্য আমি সেমাই এবং চাল, মানে গ্রাম অঞ্চলে আমাদের ভোলাতে মানে সিন্নি করে আর কি, তো সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ নিয়েছি। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে তারা এই ভিডিওটি দেখে আরও উৎসাহ পাবে। আর গরিব মানুষকে অবশ্যই গরিব মানুষের পাশে থাকবেন। দেখুন তারা কিন্তু ভালো মন্দ অনেকেই রয়েছেন ঈদে কিন্তু একটু খেতে পারেন না, তাদের একটু পাশে দাঁড়াবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।